আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই শর্টকাট হবে, কারণ আজকে আমরা যে প্রজেক্টের আপডেট দিতে আসছি এটা হচ্ছে পাজ বা পাউচ, যে যেটা নামেই চেনেন, পি এ ডাব্লিউ এস, এখন যার যে উচ্চারণ করে নেন। যাই হোক, এটার লিস্টিং ডেট অলরেডি চলে আসছে, এটা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করা হয় নাই, তবে ওইটাই লিস্টিং ডেট হতে যাচ্ছে, অফিসিয়ালভাবে ওইটা কনফার্ম করা হয়েছে। আপডেট দেওয়া হয়নি, তবে অফিসিয়ালভাবে কিছুটা কনফার্ম হয়ে গিয়েছে। কিভাবে কি হয়েছে আমি বিস্তারিত জানিয়ে দিব, ইতিমধ্যে অনেকেই এটা দেখেও নিয়েছেন। তার সাথে সাথে এটা থেকে কেমন প্রফিট হতে পারে এবং এটা ফার্মিং এন্ড হতে যাচ্ছে খুব শীঘ্রই, যেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে, এবং কখন এটা এন্ড হবে তার আগ মুহূর্তে আমাদেরকে কি করতে হবে, বেশি বেশি কীভাবে আর্নিং করবো, থেকে কেমন প্রফিট অ্যাকচুয়ালি হতে পারে। কারণ এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি এই প্রজেক্টটা নিয়ে, আপনারা দেখেছেন। ওই ভিডিওতে আমরা ডিটেলস বলেছিলাম যে এটা টেলিগ্রামের কোনো প্রজেক্ট না, নট কয়েনের কোনো প্রজেক্ট না। আমরা এতদিন ধরে যা জানতাম সব কিছু ভুল ছিল, সব কিছু ছিল অ্যাকচুয়ালি ভাওতাবাজি আর কি। আর এটা রিসেন্ট টাইমে তাদের বেশ কিছু পোস্ট থেকে বোঝা যাচ্ছে যে এটা টন ব্লকচেনের সাথেও মনে হয়নি, কারণ আপনারা একটু জুম করলে দেখতে পারবেন, যদিও এখানে টন সোলানা দেখা যাচ্ছে, মানে টন অথবা সোলানা দুইটার সাথে যে কোনো একটার সাথে পার্টনারশিপ যে কোনো সময় হয়ে যাবে। এবং উপরে এখানে আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন এখানে দেখা যাচ্ছে যে সোলানা ব্লকচেনের লোগোটা আর কি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টোন থাকলেও থাকতে পারে, টোন থেকে যদি কোনো কারণে পিচকে যায় তারা বা হরকে যায় বলতে পারেন, তাহলে তারা সোলানা ব্লকচেনের মাধ্যমে আসবে, টোনের সাথে লেনদেন নেই তাদের। আর এমনিতে আগে থেকে আমরা জানতাম তাদের টোন ব্লকচেন বা টেলিগ্রাম, not coin এগুলোর সাথে কোনো লেনদেন নেই। যাই হোক, তাদের রিসেন্ট টাইমে যে আপডেটটা আসছে, এই আপডেটের মাধ্যমে বলা হয়েছে জাস্ট ওয়ান মান্থে তারা পঞ্চাশ মিলিয়ন হিট করে গেছে ভাই, পঞ্চাশ মিলিয়ন ইউজার এটাতে কাজ করতেছে শুধুমাত্র এক মাসের ভেতরে। আর যদিও এটাতে কাজ তেমন একটা করা লাগে না, সেক্ষেত্রে যে কেউ জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেললেই হয়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে যে টুকটাক আপডেটগুলো আসে বা টাস্কগুলো আসে যেগুলো থেকে আর্নিং হয়, এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে স্টেপ বাই স্টেপ দেওয়া হয়। যাই হোক, এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এই জায়গায় একটা একটা হিডেন বা স্প্রিন্ট একটা মেসেজ আছে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এই জায়গায় দেখতে পারবেন, মানে এই জায়গায় না, আপনি উপরেই এখানে দেখতে পারবেন, নিচের জায়গায়ও এখানে একটা হিডেন মেসেজ দিয়ে রেখেছে। ওইটা তেমন একটা ইম্পর্টেন্ট না আমাদের কাছে। তো আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে ইম্পর্টেন্ট ডিটেলস নামে যে জায়গাটা বলা আছে এখানে। তো আপনি এই জায়গায় দেখতে পারবেন এখানে বলা আছে যে তারা ফার্মিংটা এন্ড করতে যাচ্ছে ডিসেম্বর মাসে, অর্থাৎ ডিসেম্বর আপনার হাতে এক মাস সময় আছে, এক মাসের ভিতরে যা করার করতে হবে এবং ডিসেম্বরে তাদের সবকিছু গুটিয়ে নিবে। এবং তারা বলছে যে ডিসেম্বর শেষ মানেই যে তাদের সবকিছু শেষ এমনটা না, সামনের দিকে আরো ভালো কিছু নিয়ে আসছে, আর তারা এখনই মার্কেট ছাড়তেছে না। যাই হোক, এখন আসছি মেন কথায়, এটার লিস্টিং ডেট কখন। মার্কেটে অলরেডি একটা আনঅফিসিয়াল ভাবে লিস্টিং ডেট এটার ঘুরতেছে, সেটা হচ্ছে ডিসেম্বরের ত্রিশ তারিখ, এটা বলা হয়েছে যে লিস্টিং ডেট। তো এটা এতদিন পর্যন্ত আনঅফিসিয়াল ছিল বা ওইটাকে ট্রাস্ট করাটা একদম বোকামি হবে, কিন্তু ফাইনালি মনে হচ্ছে যে এটা শিওর হতে যাচ্ছে, যেহেতু অফিসিয়ালি তারা বলে দিয়েছে তারা এন্ড করে দিবে। একটা প্রজেক্টের এন্ড হলেই তো লিস্টিং, তো এন্ড যেহেতু করে দিবে ডিসেম্বর মাসে, তার মানে বোঝা যাচ্ছে যে ওইটা রিয়েল হতে পারে বা ওইটা ইনসাইডার কোনো নিউজ ছিল, এটা যে কোনো সময় তারা কনফার্ম করে দিবে যে এত তারিখে লিস্টিং হবে। এক্সচেঞ্জার ডেট বলছে, আর এক্সচেঞ্জার থেকে যখন ডেট আসবে তখন এটা কনফার্ম। আর এমনিতে প্রজেক্ট থেকে ডেট দেওয়ার পর ওইটা আকর হতে পারে, সামনে পিছনে করতে পারে, ওইটা নড়চড় হবে, কিন্তু এক্সচেঞ্জার থেকে ডেট আসলে ওইটা নড়চড় হবে না। আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি পাউচ প্রজেক্টের ভিতরে। তার আগে তাদের অলরেডি দুইটা লিমিটেড টাস্ক আসছে, যারা যারা কমপ্লিট করে নিচ্ছেন গুড, যদি কমপ্লিট না করেন কিছু করার নেই ভাই, কারণ এটা টাস্কগুলো লিমিটেড থাকে, ভিডিও তৈরি করার সময় থাকে না, আর ছোটোখাটো বিষয় নিয়ে কি ভিডিও তৈরি করবো বলেন। সেই জন্যই বারবার বলি থাকি যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য। টেলিগ্রাম চ্যানেলে অনেক অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে আপডেট দেওয়া হয়, যেমন রিসেন্ট টাইমে সেলিয়া মাইনিং অ্যাপের নিয়ে অনেক গুরুত্বপূর্ণ, তাদের পুরাতন কন্ট্যাক্ট অ্যাড্রেস চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেস এসেছে এবং পুরাতনটা রিমুভ করে নতুনটা কিভাবে ইনপুট করবেন এটা নিয়ে অলরেডি আমি ভয়েস এবং পুরো একটা পোস্টের মাধ্যমে ডিটেলস স্টেপ বাই স্টেপ স্ক্রিনশটের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখানে দেওয়া হয়, যারা এখানে জয়েন আছেন তারাই ভালো করে জানবেন, আর যারা জয়েন নাই তাদের তো আর কিছু করার নেই। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, যে কেউ এসে এখানে জয়েন করে নিতে হয়, আর কোনো কিছু না। এটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল, টাকা পয়সাও দিতে হয় না, ইম্পর্টেন্ট আপডেটগুলো ফ্রিতেই পেয়ে যান। যাই হোক, এখানে পজ অ্যাপের ভিতরে আসার পর এখানে আর্নিং সেকশন থেকে আপনি টাস্ক দুইটা দেখতে পারবেন। যদি কমপ্লিট করে থাকেন তাহলে এক হাজার পাউচ এখান থেকে পেয়ে যাবেন, বা পাউ যে যেটাই নামে চেনেন পজ আর কি, পোস্ট টোকেনটা পেয়ে যাবেন বা পয়েন্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু রিয়েল টোকেন না, এটাকে পরবর্তীতে কনভার্ট করে দেন আমাদেরকে টোকেনে দিবে আর কি। তো যাই হোক, এখানে আপনি দেখতে পারবেন অনেকগুলো টাস্ক আসছে, যেই টাস্কগুলো আপনি এখানে পার্টনার্স থেকে দেখতে পারবেন, ইন গেম টাস্ক, এগুলো কমপ্লিট করেই অ্যাকচুয়ালি এখান থেকে ইনকাম। আর দ্বিতীয়ত হচ্ছে রেফার, যদি আপনি রেফার করতে পারেন তাহলে ইনকাম হবে। তো আপনি বেশি বেশি করে চেষ্টা করবেন এই ডিসেম্বর মাসের ভিতরে রেফার করার এবং প্রতিটা টাস্ক কমপ্লিট করার। যতটা টাস্ক আসবে একটা টাস্কও আপনি মিস করবেন না। আর আপনারা খেয়াল করে দেখবেন কিছুদিন আগে যখন তাদের একটা ভোটিং সিস্টেম আসে, এর আগে হয়েছিল এক্স আম্পায়ার, আর এখন রিসেন্ট টাইমে হয়েছিল এই যে বুমস নামে একটা প্রজেক্ট, এবং এটাতে যারা যারা জয়েন করেছে দশটা টেলিগ্রাম স্টার্স দিয়ে ভোট করতে হয়। ওই ভোট নাও করলেও যারা যারা টাস্কগুলো কমপ্লিট করেছেন তাদেরকে কিন্তু অলরেডি একটা রিওয়ার্ড দেওয়া হয়েছে। রিওয়ার্ডটা আপনি যদি চেক করেন তাহলে এখানে হোম সেকশনে আসলে আপনি দেখতে পারবেন অলরেডি আপনার দেখানো হবে। এবং আমি যদি দেখাই তাহলে এখানে দেখতে পারবেন আমি এই যে বুমস থেকে আমি পাঁচশোর মতো পোস্ট টোকেন পেয়েছি আর কি। তো এর থেকে অনেকে আরো বেশি পেয়েছে যারা এখানে ভোট করেছে আর কি। এনিওয়ে, এখনো পর্যন্ত যারা ওয়ালেট কানেক্ট করে নাই মাস্ট বি ওয়ালেট কানেক্ট করে নেবেন, টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট। আর এখান থেকে প্রফিট কেমন হলো না হলো এটা এখন বলা ইম্পসিবল, কারণ এটা ব্যাকএন্ডের কোনো কিছু আমরা জানি না। টোকেন সাপ্লাই বলেন, ব্যাকএন্ডে ব্যাকআপ হিসেবে কে রয়েছে, তারপরে ফান্ডিং কতটা আছে, এখনো পর্যন্ত আমরা এগুলো ক্লিয়ার না, বা টোটাল সাপ্লাই কত মার্কেটে। তো এগুলো যখন জানা যাবে তখনই বোঝা যাবে বা কোন নেটওয়ার্কে আসতেছে, সলোনার মাধ্যমে আসছে নাকি টোনের মাধ্যমে আসছে। সকল বিস্তারিত জানার পরই আমরা বুঝতে পারবো যে এটা থেকে কেমন প্রফিট হওয়া সম্ভব। যদি ভালো কোনো প্রফিট নাও হয়, মিডিয়াম লেভেলের প্রফিটও যদি হয়, তাহলেও ভাই বাঙালি হিউজ পরিমাণে একটা কোপ দিতে পারবে এটা থেকে। কারণ এক একজনের দশ থেকে বিশটা ত্রিশটা, আমার আমি মনে হয় একটু কমই বলতেছি, এর থেকেও বেশি পঞ্চাশ ষাটটা অ্যাকাউন্টও অনেকের আছে। প্রতিটা অ্যাকাউন্ট থেকে যদি মিডিয়াম লেভেলের ইনকামও হয় তাহলে সবকিছু একত্রিত করলে কি পরিমাণে অ্যামাউন্ট দাঁড়াবে। মানে কথায় আছে না, ছোট ছোট বালিকণা একসময় পাহাড় হয়ে যায়, ওইরকম একটা অ্যামাউন্ট দাঁড়াবে যদি মিডিয়াম লেভেলেরও একটা প্রফিট আমাদেরকে দেয়। আর এখানে যেহেতু আমাদের তেমন একটা শ্রমও দিতে হয় না, এখান থেকে মিডিয়াম লেভেলের হলেও বা কোনো রকম একটা প্রফিট হলেও আমরা কিন্তু খুশি থাকতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি। তাই প্রফিট নিয়ে এখানে চিন্তা করার দরকার নেই যে ভাই কিরকম প্রফিট হবে, কম হবে না বেশি হবে, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। আনলিমিটেড অ্যাকাউন্ট যাদের রয়েছে ঘুমায়া খুব দিবে। আর এখানে একটা টাকাও ইনভেস্টমেন্ট করতে হয় না। ইভেন কি আপনি যখন এয়ারড্রপটা নেবেন, অর্থাৎ ত্রিশ তারিখ যদি সবকিছু ঠিকঠাক থাকে লিস্টিং হয়ে যায়, তখনও আপনার কোনো ফিস টিস কোনো কিছুই দিতে হবে না। সরাসরি এক্সচেঞ্জারের মাধ্যমে আপনি ট্রান্সফার করতে পারবেন এবং সরাসরি এক্সচেঞ্জারে ট্রান্সফার করে আপনি উইথড্র করে নিতে পারবেন। পকেটে টাকা চলে আসবে, কোনো ধরনের ক্যাশ ফি কোনো কিছুই দিতে হবে না, একদম হুবহু ডক্সের মতো। আর যদিও প্রজেক্টটা ডক্সের কপি। তো যাই হোক, এই ছিল ছোট একটা আপডেট। আর যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আর কত বলবো ভাই, একটু জয়েন করে নেন, এখানে আপনার ফায়দার জন্যই টেলিগ্রাম চ্যানেলটা তৈরি করা। ভালো থাকবেন, thanks for watching.